হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মহিলাদের জন্য আমৃত্যু লক্ষ্মীর ভাণ্ডার পাওয়ার কথা ঘোষণা করেছেন। অর্থাৎ রাজ্যের যে সকল লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া উপভোক্তারা আছে, তারা যতদিন বেঁচে থাকবে ততদিন লক্ষ্মীর ভাণ্ডার পাবে, এমনটাই তিনি প্রশাসনিক সভা থেকে ঘোষণা করেছেন। সেই সকল লক্ষ্মীর ভাণ্ডার উপভোক্তারা কোথায় কীভাবে আবেদন করবে, কী ক্রাইটেরিয়া, কী প্রসেস আছে, সে সম্বন্ধে আজকে বিস্তারিত বলবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, আমরা সরাসরি সেই প্রশাসনিক সভার ভিডিওতে চলে যাব, যেখানে মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করছেন।
একটা পরিবারে লক্ষ্মীর ভাণ্ডার মনে রাখবেন, এটা নয় যে মাত্র একজন পাবেন, সব মেয়েরা পেতে পারেন পঁচিশ বছর থেকে ষাট বছর পর্যন্ত। একটা বাড়িতে পাঁচটা বউ থাকলে পাঁচটা বউই পাবেন। আর একটা কথা বলি, লক্ষ্মীর ভাণ্ডার ষাট বছর হয়ে গেলে সারা জীবন পাবেন। তার কারণ আপনাকে আর ওল্ড এজের জন্য দৌড়তে হবে না পেনশনের জন্য আর অন্য পেনশনের জন্য। ষাট বছর বয়স হয়ে গেলে লক্ষ্মীর ভাণ্ডার যারা পাচ্ছেন তারা সারা জীবন পাবেন, অর্থাৎ যতদিন বাঁচবেন ততদিন পাবেন, কোনো চিন্তা করবেন না। আপনারা আমাদের ঘরের লক্ষ্মী, আমরা আপনাদের মা, আপনারা আমাদের মা বোন। আমাদের একশো দিনের কাজের টাকা আমরা পাচ্ছি না, তার কারণ सेंट्रल गवर्नमेंट जो काम किया एक सौ दिन के लिए उसको रुपया नहीं दे रहा है।
তো বন্ধুরা, ভিডিওতে পরিষ্কার দেখলাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে যে সকল লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া উপভোক্তা দিদিরা আছে, মা বোনেরা আছে, তারা যতদিন বেঁচে থাকবে তারা ততদিন লক্ষ্মীর ভাণ্ডার পাবে। কোনো রকম কোনো কিছুতে আবেদন করতে হবে না। শুধুমাত্র ষাট বছর হয়ে গেলে তার নির্দিষ্ট প্রমাণ দিয়ে, নির্দিষ্ট ডকুমেন্ট দিয়ে নিকটবর্তী পঞ্চায়েত অথবা ব্লকে গিয়ে জানাতে হবে, তারপরই সরাসরি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় থেকে যাওয়া যাবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার একটি জনমুখী প্রকল্প, আর এই জনমুখী প্রকল্পটি আরও বাস্তবায়িত করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘোষণা, যা আগামী দিনে রাজ্যের দিদিদের মুখে হাসি ফোটাবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে একটি বিরাট চমক রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, সেটি আজকে ভিডিওতে তুলে ধরলাম। আরও যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।